এবার খুশির আনন্দে মেতে উঠেছে বস্তি ও ছাতাবাড়ির সবাই। ঝিলিকের যমজ মেয়েকে পেয়ে বস্তির সবাই আনন্দে মেতে ওঠে আর নাচ গান অনুষ্ঠানে পুরো বস্তিকে সাজিয়ে তোলে। এদিকে ছাতাবাড়ির সবাইও ঝিলিকের যমজ মেয়ে হয়েছে এটা শুনে তারাও সেই বস্তির আনন্দে এসে মেতে ওঠে। এরপর দেখা যায় ঝিলিক ও গৌরব তাদের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তোলে তাদের যমজ মেয়েকে নিয়ে। পিয়ারকে হসপিটাল থেকে সুস্থ হয়ে ছাতাবাড়িতে ফিরে এসে তার দুই নাতনিকে দেখে কাছে টেনে নেয় আর তাদেরকে জড়িয়ে ধরে বলে ওঠে, আজ থেকে আমি এদের দুজনকে নিয়ে নতুন করে জীবনটাকে শুরু করব। পিয়ারকে এমন খুশি দেখে সকলেই অনেক খুশি হয়ে যায় আর ঝিলিক বলে ওঠে, বাবা এখন থেকে আপনি এদের দুজনকে সামলাবেন, আপনার হাতে দায়িত্ব দিলাম। এই কথা শুনে পিয়ারকে অনেক খুশি হয়ে যায়। পিয়ারকে নিজে দুই নাতনিকে স্কুলে ভর্তি করে আর নিজেই তাদেরকে স্কুলে নিয়ে যায়, আবার নিয়ে আসে। পিয়ারকে এতটা ভালো হয়ে যাচ্ছে এটা দেখে রাইমা ও পলিপিসি কোনোভাবেই মানতে পারে না। তারা প্ল্যান সাজায় যেভাবেই হোক ঝিলিকের মেয়েদেরকে এখান থেকে সরাতে হবে, তাহলেই ছাতাবাড়ির পুরো নকশাটাই পাল্টে যাবে। তখন তারা প্ল্যান সাজিয়ে ছাতাবাড়ির সবার সামনেই পিকনিক করার প্রস্তাব রাখে। কথাটা শুনে ছাতাবাড়ির সবাই অনেক এক্সাইটেড হয়ে যায়। এরপর দেখা যায় পিকনিকের অনুষ্ঠানের মধ্যে রাইমা ও পলিপিসি একে অপরকে বলতে থাকে, যেভাবেই হোক এই সুযোগটাকে কাজে লাগিয়ে ঝিলিকের যমজ মেয়েকে এখান থেকে সরাতে হবে, তাহলে ছাতাবাড়ি আমাদের হাতে মুঠোয় আসবে। পলিপিসি ও রাইমা সুযোগ বুঝে ঝিলিকের যমজ মেয়েকে আলাদা আলাদা সেখান থেকে সরাতে গেলে ঝিলিকের দুই মেয়ে তাদের সাথে অনেক মজা করে আর সেই মজায় নাস্তানাবুদ হয় রাইমা ও পলিপিসি। এরপর দেখা যায় তারা যতবার চেষ্টা করে ততবারই তাদের চেষ্টা ফেল হয়ে যায়। তখন পলিপিসি তার ছেলে গোরাকে ফোন দিয়ে গুন্ডা দিয়ে সে বাচ্চা দুটিকে তুলে নিতে বলে, কিন্তু সেই গুন্ডাগুলো বাচ্চা দুটির সাথে পারে না, উল্টো তারাই নাস্তানাবুদ হয়ে যায়। পলিপিসি রাইমা ও গুন্ডাদের সকল চাল ভেস্তে দিয়ে দুই বাচ্চা নিজেদের মতন আনন্দ করতে থাকে। এক পর্যায়ে দেখা যায় যমজ বাচ্চার মধ্যে একজন বাচ্চা রাস্তার মধ্যে হাঁটতে হাঁটতে অন্য জায়গায় চলে যায় আর সেখানে একজন ডাকাত দলের সর্দারনি সেই বাচ্চাটিকে দেখতে পায় আর সেই বাচ্চাটির আশেপাশে কাউকে দেখতে না পেয়ে নিজের বাড়িতে নিয়ে আসে আর বলতে থাকে, ঠাকুর মনে হয় আমাদের দিকে মুখ তুলে চেয়েছে, আমাদের তো সন্তান নেই, এ হয়তো বা আমাদের সন্তান হিসেবে এসেছে। এদিকে ঝিলিক তার দুই মেয়ের মধ্যে এক মেয়েকে খুঁজে না পেয়ে পাগলের মতন করতে থাকে আর চারিদিকে খুঁজতে থাকে। এরপর দেখা যায় ঝিলিকের দুই মেয়ে দুই জায়গায় আলাদাভাবে বড় হতে থাকে। তা ভিউয়ার্স, দুই শালিক ধারাবাহিকের দ্বিতীয় চ্যাপ্টারে যদি এমনটা হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।